আজ শ্রীচৈতন্য শ্রীপাঠের শ্রী Brindaban লীলাস্থলী পর্বে আমরা জানব শ্রী বৃন্দাবনের সিদ্ধপীঠ ইমলিতলার ইতিহাস ও তার মাহাত্ম্য সম্বন্ধে। শ্রীমন মহাপ্রভু 1515 খ্রিস্টাব্দে শ্রী বৃন্দাবনে আসেন এবং এই ইমলিতলায় বসে টানা এক মাস মহামন্ত্র জপ করেন। কেন এই ইমলিতলাকে সিদ্ধপীঠ বলা হয়? শ্রীমন মহাপ্রভু বৃন্দাবনে এসে এই ইমলিতলায় বসে টানা এক মাস মহামন্ত্র জপ করলেন কেন? কেনই বা এই গাছের ডাল কাটলে রক্ত বের হয়? শ্রী বৃন্দাবনের Imli অর্থাৎ তেঁতুল পাকে না কেন? আজ আমরা জানব এই ভিডিওটিতে। শ্রী শ্রী রাধা রমণ জয়তী। পাত্রা পাত্র বিচারণং ন কুরুতে ন স্বং পরং ভিক্ষতে দেয়াদেয় বিমর্শোক ন হি ন বা কাল প্রতীক্ষা প্রভু সদ্যয় সবনেক্ষণ প্রণমং ধ্যানাদীনা দুর্লভং দত্তে ভক্তি রসংস এব ভগবান গৌর পরং মে গতি। শ্রীকৃষ্ণ চৈতন্য শচীসুত গুণধাম, এই ধ্যান এই জপ এই লয় নাম। জয় নিতাই, জয় গৌর, জয় প্রভু সীতানাথ।
ভগবান শ্রীকৃষ্ণ তিনি চৈতন্য প্রভু হয়ে দুবারা কলিযুগে অবতীর্ণ হয়েছিলেন। সেই অবতীর্ণ প্রথম স্থল হল সিদ্ধপীঠ ইমলিতলা, যেটা অনেক ভক্তগণ জানেন এবং আমাদের পুরাণেও বর্ণিত আছে।
প্রাতে বৃন্দাবনে কইলা চিরঘাটে স্নান, তেঁতুল তলায় আসি কইলা বিশ্রাম। কৃষ্ণলীলাকালের সেই বৃক্ষ পুরাতন, তাহার তলে পিড়ি বাঁধা পরমচিৎকন। নিকটে যমুনা বহে শীতল সমীর, বৃন্দাবনের শোভা দেখে যমুনার নীর।
সিদ্ধপীঠ ইমলিতলা কী জন্য এখানে নাম হয়েছিল?
না, ভগবান যখন রাস করেছিলেন, রাসক্ষেত্রে রাধারানী সর্বশ্রেষ্ঠ। তো রাধারানী দেখলেন ভগবান সবার সঙ্গে রাস করছেন, তো আমার সঙ্গেও করছেন, তো আমি যে সর্বশ্রেষ্ঠ, তো আমাকে কোনো মর্যাদা দেওয়া হচ্ছে না। সেই জন্য তিনি মান করে রাসক্ষেত্র ছেড়ে তিনি বেলবনে ওখানে মান সরোবর বলে একটি জায়গাতে তিনি ক্রন্দন করছিলেন। এবং ভগবান রাধারানীকে না পাওয়ায় তিনি এই সিদ্ধপীঠ ইমলিতলায় এসে বসে বসে তিনি রাধা মন্ত্র জপ করছিলেন। আর রাধা মন্ত্র জপ করতে করতে ভগবান সিদ্ধিপ্রাপ্ত করেছিলেন। এবং এখানে যে Imli অর্থাৎ তেঁতুল গাছ ছিল, সেই তেঁতুল গাছও তিনিও সিদ্ধিপ্রাপ্ত করেছিলেন। সেই জন্য এই জায়গার নাম হয়েছে সিদ্ধপীঠ ইমলিতলা। এই তেঁতুল গাছে পাকা তেঁতুল রাধারানীর শৃঙ্গার খারাপ করেছিল, সেই জন্য রাধারানী এই গাছকে অভিশাপ দিয়েছিলেন যে এই Brindaban এ কখনো তেঁতুল পাকবে না। তা সেই জন্য Brindaban এ কখনো তেঁতুল পাকে না, এখনও অবধি কোনো দিনের জন্য তেঁতুল পাকে না, ভবিষ্যতেও পাকবে না। কেন না এখানে রাধারানীর সেটা অভিশাপ রয়েছে। এছাড়া রাধারানীর অভিষেক এই স্থানেই হয়েছিল। এখানে যে গৌরনিতাই বিগ্রহ রয়েছে, সেই বিগ্রহ আমাদের যে ছয় গোস্বামী ছিলেন, Sanatan goswami র দ্বারা সেই বিগ্রহ পূজিত হয়েছে। যখন মহাপ্রভু এখানে প্রকট ছিলেন, সেই প্রকট স্থল অর্থাৎ মহাপ্রভু থাকাকালীন সেই বিগ্রহ, সচল বিগ্রহ আজও আমাদের মন্দিরে এখানে পূজা চলছে।
শ্রী Sanatan goswami র পরবর্তীতে শ্রী Madonmohon mandir এর গোসাইরা এই নিতাই গৌর বিগ্রহের সেবা করতেন। পরবর্তীকালে সিদ্ধপীঠ ইমলিতলাকে এই নিতাই গৌর প্রদান করা হয়। এই মন্দিরে যে যুগল আমরা দর্শন করি তা হল রাধা গোপীনাথ।
মধ্যপ্রদেশ টিকমগড়ের রাজা বীর হাম্মেদ এই তেঁতুল গাছের একটি শাখা কেটে দিয়েছিলেন। তেনার রাজবাড়ি এখানে ছিলেন, রাজবাড়ির দিকে সেই শাখাটি যাওয়ায় সেই শাখা যখন কেটেছিলেন তো 3 দিন পর্যন্ত এই গাছ থেকে রক্ত নির্গত হয়েছিল এবং সেই রাজ পরিবারে এখন পর্যন্ত সবাই বংশহীন এবং সেখানে মহাপ্রভুর ভক্তদের নিবাস স্থল হয়েছে। যে বৃক্ষ আজও অবধি এখানে রয়েছে এবং এখানে দর্শন করলে, চারবার পরিক্রমা করলে আপনাদের মনের যে ইচ্ছা, মনের যে বাসনা, সেটা পূরণ হয়। মহাপ্রভু ছাড়া আমাদের কলিযুগে আর কোনো গতি নাই। কেন? হরের নাম ওই, হরের নাম ওই, হরের নাম ওই কেবলম, নাস্তেব নাস্তেব গতির অন্যথা। হরিনাম ছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই, কোনো গতি নাই। তাই সেই হরিনাম মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি এই কলিযুগে নিজে অবতীর্ণ হয়ে নিজে আচরণ করে সকল জীবকে শিখিয়েছেন, বুঝিয়েছেন, জানিয়েছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
চৈতন্য মহাপ্রভু পদাঙ্কিত যে সমস্ত পুণ্যভূমি, সেই সমস্ত স্থানের ইতিহাস ও তার মাহাত্ম্যকে তুলে ধরাই আমাদের একমাত্র উদ্দেশ্য। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই তীর্থস্থানটি দর্শন করুন এবং ভিডিওটি আপনজনদের মাঝে শেয়ার করুন। শ্রী চৈতন্য মহাপ্রভু ও তার পার্ষদদের শ্রীপাঠ সম্বন্ধে আরও বিশদ জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল শ্রী চৈতন্য শ্রীপাট।